অনেকের ঘরেই হয়ে থাকে, কলা আনলে শেষের দিকে দুটো একটা কলা কালো হয়ে যায় আর সেটা কেউ খেতে চায় না। আমার ঘরেও সেম কেস। কলার গায়ে একটু কালো রং ধরে গেলেই বাস বাপ ছেলে দুজনেরই কারো রুচবে না। সেই কালো হয়ে যাওয়া কলাগুলো দিয়ে আজকে একটা রেসিপি করে দেখাবো। বাপ ছেলে দুজনেই চেটেপুটে খেয়ে নেবে, জিজ্ঞাসাও করবে না এটা কি দিয়ে বানিয়েছো বা কি খাচ্ছি। চলো যাই হেসেলে। আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রান্না। আমার ঘরে দুটো কলা ওপর থেকে কালো হয়ে গেছিলো, কিন্তু দেখো একদম ফ্রেশ আছে, না গলে গেছে না কিছু, শুধু কালো হয়ে যাওয়া ওপরের ছিলকাটা ফেলে দিয়েছি। দিয়ে এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে ম্যাশ করে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাওয়ার অনুরোধ রইল। তোমাদের একটা কমেন্ট, একটা শেয়ার আমার ইউটিউব জার্নিংয়ে আগে এগোতে সাহায্য করবে। কলাটা ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপরে এর মধ্যে তিন টেবিল চামচ ময়দা, তিন টেবিল চামচ সুজি আর তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন আমি দিয়েছি, তোমরা না চাইলে না দিতে পারো। আর চিনিটা তোমরা মিষ্টি যেমন খেতে পছন্দ করবে সেই আন্দাজে চিনিটা দেবে। আর আমি দিয়েছি দু টেবিল চামচ মতো নারকেল কোড়া। আর দিয়েছি আমি সামান্য একটু জল। জলটা দিতেও পারো, নাও দিতে পারো, কোনো সমস্যা নেই, লাগলে দেবে। আমার মনে হলো একটু লাগবে তাই দিয়েছি। এরপর কাঁটা চামচ দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটা মেখে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। খুব সুন্দর করে এটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। এরপরে একটা প্যান নিয়েছি, প্যানটার মধ্যে আমি কিছুটা সয়াবিন তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ওই চপ ভাজার মতো, মানে ওই পকোড়ি ফকোড়ি ভাজার মতো আর কি, আমি এখানে একটা একটা করে সেই মেখে রাখা কলাটা দিয়ে দিচ্ছি। তো এইগুলোকে এবার উল্টে পাল্টে লাল করে ভেজে নিলে তৈরি হয়ে যাবে কলার বড়া বা পিঠা, যেটা বলতে পারো। এই রেসিপিটা শুধু কালো হয়ে যাওয়া কলা দিয়েই বানাতে হবে এমন কোনো মানে নেই, খেতে চাইলে ভালো কলা দিয়েও, পাকা কলা দিয়েও বানানো যেতে পারে। এই রেসিপিটার নাম আমার জানা নেই, তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানিও। এখানে একটা বাটিতে আমি খাতার পেজ একটা ছিঁড়ে দিয়েছি। আমার কাছে টিস্যু পেপারটা শেষ হয়ে গেছে, আনা হয়নি সেই কারণে। তো এই কাগজটা দেওয়ার কারণ হলো বা টিস্যু পেপারটা দেওয়ার কারণ হলো এই এক্সট্রা যে তেলটা থাকবে সেটা চুষে নেবে আর কি। বেশি তেল খাওয়া তো শরীরের জন্য ভালো নয়, তাই। দেখো বন্ধুরা, দেখতে কতটা মজাদার হয়েছে, কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। তো আমি তোমাদেরকে বলবো একবার বাড়িতে পাকা কলা এনে এভাবে বানিয়ে দেখো, দারুণ লাগবে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। যাই হোক, রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাওয়ার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন রেসিপির সাথে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।